আশা করছি ফুচকা সবাই খেয়েছে, কিন্তু বাইরের ফুচকার মতন টেস্ট কিভাবে বাড়িতে বানালে ফুচকায় আসবে, আজকের ভিডিওটা সেই টপিক নিয়ে। তোমরা অনেকেই বাড়িতে এরকমভাবে ফুচকা বানানোর ট্রাই করো, কিন্তু বাইরের ফুচকার মতন টেস্ট হয় না। আজকের ভিডিওটা দেখার পরে আমি 100% গ্যারান্টি দিতে পারি তোমাদেরকে, বাইরের ফুচকার মতন টেস্ট তোমরা বাড়িতে ইজিলি বানাতে পারবে। সো একটুও না দেরি করে চলো আজকের রেসিপির দিকে যাওয়া যাক। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি এরকম চারটে পেঁয়াজ। এরপরে আমরা নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। তারপরে নিচ্ছি এরকম কাঁচা লঙ্কা কয়েকটি। তারপরে আমরা নিয়ে নিচ্ছি এরকম ভাজা বাদাম। যে কোনো মুদিখানা দোকানে এরকম ভাজা বাদাম পেয়ে যাবে আপনারা। এরপরে আমরা নিয়ে নিচ্ছি ছোলা আর বুট সিদ্ধ। এরপরে আমরা নিয়ে নিচ্ছি এরকম একটা গন্ধরাজ লেবু। এইটা ছাড়া কিন্তু ফুচকার একদমই স্বাদ হয় না। এরপরে আমরা নিয়ে নিচ্ছি এরকম পুরনো কালো তেঁতুল। এই কালো তেঁতুলটা ইউজ করলে টক জলে কিন্তু অনেকটাই স্বাদ ইনক্রিজ হয়ে যায়। এরপরে আমরা নিয়ে নিচ্ছি ফুচকার স্পেশাল মশলা। এই মশলাটা কি কি দিয়ে বানানো হয়েছে স্ক্রিনে দেওয়া ফটোতে তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু অলরেডি সব কিছু কেটে আমরা কমপ্লিট করে রেখেছি। এবারে আমাদের একটা বাটিতে ফুচকার টক জল করার জন্য আমরা পরিমাণ মতন জল নিয়ে নেব। এবারে আমরা তেঁতুলটা জলে ভালোভাবে মিশিয়ে নেব। তেঁতুলটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এবারে আমরা টক জলে মশলাগুলো দিয়ে নিচ্ছি। এর সাথে আমরা উপর থেকে অ্যাড করছি এরকম ছোট টুকরো করে রাখা ধনিয়া পাতা ও সাথে গন্ধরাজ লেবু।
এখানে আমাদের টক জলটা পুরো রেডি হয়ে গিয়েছে। ওদিকে কিন্তু আমাদের টক জল রেডি হয়ে গিয়েছে। এবারে আমাদের আলুটা রেডি করতে হবে। আমরা কিন্তু 4টে আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা কিন্তু আমাদের মাখানো হয়ে গিয়েছে। এর উপর থেকে আমরা অ্যাড করব মশলাগুলো। আমরা কিন্তু টক জলে যে মশলাটা ইউজ করেছিলাম সেম একই মশলা ইউজ করছি আমরা একটু একটু করে। এবারে আমরা আলুর উপর থেকে দিয়ে নেব কেটে রাখা ধনিয়া পাতা, কেটে রাখা কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ, তার সাথে বুট ও ছোলা সিদ্ধ আর ভাজা বাদাম। সামান্য একটু টক জল উপর থেকে আমরা দিয়ে আলুটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা কিন্তু আমাদের মাখা হয়ে গেছে।
ফাইনালি আমাদের ফুচকাটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা ফুচকা পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি।
গুড।
এবারে আমরা এরকম বাদাম নেব, বাদামগুলো নিয়ে আমরা খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করার পরে ঠিক এমন দেখতে লাগবে। এবারে আমরা প্রত্যেকটা ফুচকাতে আমরা এই বাদাম পেস্ট দিয়ে নেবো অল্প অল্প করে। অ্যান্ড ফাইনালি আমাদের ফুচকা রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা টেস্ট করব।
I hope ভিডিওটা তোমাদের খুবই পছন্দ হয়েছে। একটু যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড গাইজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই।